নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে সকালবেলা যে বিশেষ কারণে আপনাদের সামনে উপস্থিত হলাম তা ইতিমধ্যেই আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, চুয়াল্লিশ হাজার পাঁচশো উনিশ অবলিক দু হাজার চব্বিশের যে কেসটি ছিল সেটি আজকের কিন্তু সেই গুরুত্বপূর্ণ দিন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আদেও এই কেসটি আজকে উঠবে কি না? দেখুন, আজকের কেসটি অনারেবল জাস্টিস বেলা এম ত্রিবেদী এবং অনারেবল জাস্টিস প্রশান্ত বি ভালেল এর এনাদের আন্ডারে সিরিয়াল নম্বর তেতাল্লিশে কেসটা কিন্তু রয়েছে, যেটা শুনানি হয়তোবা নাও আজকে হতে পারে, কারণ যেহেতু সিরিয়াল নম্বর তেতাল্লিশ অনেকটা দেরি হবে, আর যদিও বা হয় চারটের পর, তো সে কারণের জন্য খবর পাওয়া যাচ্ছে যে আজকে যদি না হয় আগামী কাল পঁচিশ তারিখ শনিবার, ছাব্বিশ তারিখ রবিবার, সোমবার মঙ্গলবার নাগাদ এ কেসটি আবার উঠতে পারে। এইরকমই একটা খবর কিন্তু পাওয়া যাচ্ছে যে যেহেতু তেতাল্লিশ নম্বর সিরিয়ালে রয়েছে সেই জন্য কেসটা হয়তোবা নাও উঠতে পারে। আবার যদি মাঝামাঝি কোনো কেসগুলো ক্যান্সেল থাকে সেক্ষেত্রে উঠতেও পারে, তবে না ওঠার চান্সটাই বেশি বলে মনে হচ্ছে। তো এটাই আপনাদের জানানোর ছিল। এখন দেখা যাক সোমবার মঙ্গলবার আদৌ কেসটা ওঠে কি না, তার উপর অনেকটাই ডিপেন্ড করছে, কেসটা ওঠার ওপর অনেকটা ডিপেন্ড করছে। শুধুমাত্র সংগঠক শিক্ষকদের এই কেসটার ব্যাপার নিয়েই আজকের এই ভিডিও। তো যাই হোক, অনেকেই অধীর আগ্রহে বসে রয়েছেন, আশা করি হয়তো আপনাদের মনের ইচ্ছা পূরণ হতেও পারে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।